Hello viewers, welcome to my channel. আমি AH Shohag. Movivo এই অ্যাপটা নিয়ে প্রায় 1.5 মাস আগে একটা ভিডিও দিছিলাম। তো অনেকে এটাতে কাজ করছেন আর আমিও কাজ করতাম। দেখেন আমার প্রায় 61,000 ক্রেডিটস হয়েছে, কিন্তু ইদানিং ওরা ওদের রিচার্জ দেওয়ার যে সিস্টেমটা ওইটা অফ রাখছে। এই অ্যাপটা হলো রাশিয়ার একটা অ্যাপ। আস্তে আস্তে ওরা বাংলাদেশে, তারপরে ইন্ডিয়া, এই সকল দেশগুলো অ্যাড করছিল। তো ভালোই রিচার্জ দিত, কিন্তু ইদানিং ওরা রিচার্জ দেওয়াটা অফ রাখছে। যেমন আমাদের বিট মেকার থেকে আমরা এতদিন যেরকম নিতাম বিট কয়েনগুলো, কিন্তু এখন আপাতত যেমন ওদের সার্ভারে কাজ করতেছে এর জন্য অফ রাখছে। টুইটসআপও কিছুদিন অফ রাখছিল। তো মনে করেন এর জন্য আসলে এই অ্যাপটা আসলে কী কারণে অফ রাখছে তা জানি না, কারণ ওদের সাথে আমি কন্ট্রাক্ট করছি প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, কিন্তু ওরা কোনো রেসপন্স করে নাই। সো যেহেতু ওরা রেসপন্স করে নাই, তাই আসলে আমি বলবো যে এই অ্যাপটাতে আপনারা আর কাজ করবেন না, কারণ ওরা এখন ওদের যেই রিচার্জ দেওয়ার যেই মানে সিস্টেমটা ওইটা অফ রাখছে এবং কোনো রেসপন্স করতেছে না। তো যেহেতু কোনো রেসপন্স করতেছে না, যদি রেসপন্স করতো যে ওদের সার্ভারে কাজ করতেছে বা এরকম কিছু, তাহলে আমি আপনাদের জানাতাম আর তাহলে কাজটা কন্টিনিউ করতে পারতাম। কিন্তু ওরা যেহেতু কোনো কিছু জানাইতেছেই না, তো এই অ্যাপটার ভবিষ্যৎ আমরা জানি না। সো এই অ্যাপটাতে কাজ না করাটাই ভালো হবে, ঠিক আছে? তো আশা করি সবাই বুঝতে পারছেন। অ্যাপটাতে কাজ আপাতত অফ রাখেন, যদি এটা ঠিক হয় আমি অবশ্যই আপনাদের আবার জানাই দেবো। সবাই ভালো থাকবেন।